আসসালামু আলাইকুম। আজকে আমরা দেশি মুরগি বিক্রি করে সোজা নিয়ে গিয়েছি গ্রাহকের বাড়ি। এই মুরগিগুলো অনেক যত্ন সহকারে লালন পালন করা হয়েছে। মুরগিগুলো এখন আমরা খাঁচায় করে খামারের দিকে নিয়ে যাব। মুরগিগুলো এখন আমি খামারের দিকে নিয়ে যাচ্ছি। এই খামারটি দেখতে অনেক সুন্দর। খামারের খোলামেলা চার সাইডে। সাথে যে লোকটিকে দেখতে পাচ্ছেন সে হচ্ছে আমার মামা। সে আমাকে সাহায্য করতেছে। যে লোকটি আমাকে সাহায্য করছে ওই মামার বন্ধুই আমার কাছ থেকে মুরগিগুলো কিনে নিয়েছে। যে মামা মুরগিগুলো কিনে নিয়েছে সে একজন শৌখিন খামারি। এখন যাকে দেখা যাচ্ছে সে এই মুরগিগুলো নিয়েছে। সবাই দোয়া করবেন আল্লাহ যেন তার মনের আশা পূরণ করেন। আস্তে আস্তে সব মুরগিগুলো ছাড়া হয়ে গেল। মুরগিগুলো খোলা জায়গায় অনেক লাফালাফি করতে শুরু করে দিয়েছে। জায়গাটা অনেক বড়, দেখতে অনেক সুন্দর, চারদিকে পরিবেশটা অনেক সুন্দর। মাশাআল্লাহ, আল্লাহ যেন সবগুলোকে ভালো রাখে। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।